সিপিআইএমের সন্দেশখালির প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেপ্তারের প্রতিবাদে মহেশতলায় সিপিআইএমের প্রতিবাদ মিছিল। সন্দেশখালী সিপিআইএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এই অভিযোগে মহেশতলায় সিপিআইএমের তরফ থেকে একটি প্রতিবাদ মিছিল করা হয়। মহেশতলা ২ নম্বর সিপিআইএম এরিয়া কমিটির উদ্যোগে ডাকঘরের আবুল বাশার ভবন থেকে এই মিছিলটি বজবজ ট্রাঙ্ক রোড ধরে ডাকঘর মোড় পর্যন্ত যাবে। পাশাপাশি সন্দেশখালী কাণ্ডের শেখ শাহজাহান এবং শিবু হাজরা অধরা রয়েছে, সেই নিয়েও প্রতিবাদ জানানো হয় এই মিছিল থেকে। এই মিছিলে সিপিআইএমের কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আপনারা নিশ্চয়ই এতদিনে জানতে পেরেছেন, সন্দেশখালিতে নিরীহ মহিলাদের উপর দিনের পর দিন যেভাবে অত্যাচার হচ্ছে, সাধারণ মানুষের জমি জোর করে লুট করে ভেড়ি বানানো হচ্ছে, প্রতি রাত্রে মহিলাদের বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে তৃণমূল পার্টি অফিসে তাদের দিনের পর দিন তাদের সম্ভ্রমহানি হচ্ছে। এই জন্য গ্রামের মহিলারা তারা যখন প্রতিবাদে গর্জে উঠেছে, তাদের উপর নূতন নূতন করে হামলা হচ্ছে। এখনও পর্যন্ত সন্দেশখালীর যে সন্ত্রাস, যে ওখানকার তৃণমূলী মাথা শেখ শাহজাহান, সে এখনও গ্রেপ্তার হয়নি। যে অল্প কিছুদিন আগে ইডির উপর প্রচণ্ড হামলা করলো, যে ওখানকার মানুষের সাধারণ যার উপর রাগ, যে শিবু হাজরা, সে এখনও গ্রেপ্তার হয়নি। অথচ শিবু হাজরার যে নিজেই অ্যাসকন হয়ে রয়েছে, যাকে পুলিশ এখনও গ্রেপ্তার করেনি, তার একটা মিথ্যা অভিযোগের ভিত্তিতে আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য এবং ক্ষেত মজদুর ইউনিয়নের রাজ্য সম্পাদক কমরেড নিরাপদ সর্দার, তাকে কলকাতার রাজধানী থেকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। সন্দেশখালিতে সাধারণ মানুষের উপর যারা সন্ত্রাসকারী, যারা ওখানে নারীদের সম্ভ্রমহানি করছে তাদের গ্রেপ্তার করছে না, কিন্তু যারা প্রতিবাদ করছে তাদের গ্রেপ্তার করছে। 144 ধারা জারি করে সাধারণ মানুষ, অন্য যারা বিভিন্ন যারা প্রতিবাদকারী তাদেরকে ওখানে পৌঁছাতে দিচ্ছে না। এই ধরনের একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করে রেখেছে। অথচ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা। আমরা সংবাদ মাধ্যমে যেটুকু খবর উঠে আসছে, মহিলারা নিজের মুখে যেভাবে বলছে, আমরা হয়তো শিউরে উঠছি, এটা কোন রাজ্যে আমরা বাস করছি। এই ধরনের ঘটনা ইতিপূর্বে কোনোদিন পশ্চিমবঙ্গে ঘটেনি। আমরা এই মুখ্যমন্ত্রী এবং তথা পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই এবং ধিক্কার জানাই। এই জন্য আজকে আমাদের মিছিল সারা রাজ্যে কালকেও হয়েছে, আজকেও থানায় থানায় এবং মহল্লা মহল্লায় এই ধরনের মিছিল প্রতিবাদ আমরা করছি। আমরা কমরেড নিরাপদ সর্দার সহ অন্য যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তি দাবি করছি। 144 ধারা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, এই আমাদের দাবিতে আজকে মিছিল।
আপনাদের মিছিল কোথায় যান, কোথায় যাবেন?
আমরা আবুল বাশার ভবন থেকে ডাকঘর মোড় পেরিয়ে আমরা সামনের দিকে যাব। সিপিআইএম মহেশতলা 2 এরিয়া কমিটির পক্ষ থেকে এই মিছিল হচ্ছে।
আপনার পুরোটা আপনার?
আমার নাম দেবব্রত চৌধুরী, সিপিআইএম মহেশতলা 2 এরিয়া কমিটির সম্পাদক।
Bureau report, RPTV news Bangla.
RPTV News Bangla.